নদী বিচ্ছিন্ন দ্বীপ এবং প্রাকৃতিক দুর্যোগ প্রবণ এলাকা হওয়ার কারণে সাগরের ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের মধ্যে অর্থনৈতিক সংকট রয়েছে, আর তাই চিকিৎসার অভাবে তারা নানান ধরনের রোগে আক্রান্ত হয়ে পড়েছেন। এই পরিস্থিতিতে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রকের অর্থানুকূল্যে এবং department of reproductive medicine, Paschimbanga Vigyan Mancha ও ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে গ্রামের মহিলাদের নিয়ে স্বাস্থ্য বিষয়ক কর্মশালার আয়োজন করা হলো। মূলত অ্যাডিনোমায়োসিস রোগের কারণ ও প্রতিকার বিষয়ক কর্মশালার আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন মেডিসিনের বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর সুনিতা শর্মা, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রাজ্য ও জেলা স্তরের প্রতিনিধিরা এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এ বিষয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান আম্বিয়া খাতুন বিবি বলেন, স্বাস্থ্য সম্পর্কে সাধারণ মানুষ সচেতন হলে হঠাৎই কোনো রোগ তাদের স্পর্শ করতে পারে না। তাই উন্নয়নের শিখরে পৌঁছতে গেলে সুস্বাস্থ্যের পঞ্চায়েত গড়ে তোলা আবশ্যিক। বিশেষত পঞ্চায়েত এলাকার মহিলা ও শিশুদের স্বাস্থ্য সচেতনতার ওপর বিশেষভাবে গুরুত্ব দেওয়া উচিত। সেই কথা মাথায় রেখে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মেডিসিনের বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর সুনিতা শর্মা বলেন, গ্রামাঞ্চলের অধিকাংশ মহিলারা স্বাস্থ্য সম্পর্কে সচেতন নন। তাদের সুস্থ রাখতে এদিন অ্যাডিনোমায়োসিস রোগ সম্পর্কে সচেতন করা হয়।
BB Bangla news team.